আপনারা এখন পর্যন্ত কেউ চিনতেই পারলেন না যে আল্লাহ কি, আল্লাহ গফুর রহিম। গফুর রহিম মানে কি? গফুর রহিম গুনাহ মাফ করনে ওয়ালা, পরম দয়ালু, ক্ষমাশীল। কিন্তু এখন পর্যন্ত চিনতে পারেননি, তার জন্যই তো আল্লাহর রহমত থেকে আপনার নিরাশ হয়ে আছেন। আল্লাহর রহমতটা কি জিনিস, সেই রহমত থেকে আপনি নিরাশ হয়ে আছেন। সূরা জুমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আশরাফু, হে নবী আপনি বলুন তাদেরকে যারা আনফুসাহুম আলা আনফুসাহুম, যারা নিজেদের নাফসের উপরে বাড়াবাড়ি করেছে তাদেরকে বলুন, লা লা তাকনাতুর মির রাহমাতিল্লাহ, ইয়ানি যে আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়েও না। তোমরা যতই বড় যতই পাপ করে থাকো, যতই গুনাহ করে থাকো, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা, চাই আগের গুনাহ হোক আর পরের গুনাহ হোক, সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ পাক কি করবেন? ক্ষমা করে দেবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ সমস্ত গুনাহ খাতাকে তোমাদের মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। এবার আসুন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই আয়াতটা এর সঙ্গে নাজিল হয়েছিল কি প্রসঙ্গে, যে কিছু লোক যারা অন্যায়ভাবে অত্যাচার করেছে, হত্যা করেছে, ব্যভিচার করেছে, কত বড় বড় গুনাহ করেছে, আল্লাহর নবীর দরবারে আসলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে ধর্ম প্রচার করছেন কঠিন উত্তম ধর্ম, খুবই ভালো ধর্ম, কিন্তু এই যে এত উত্তম ধর্ম, কিন্তু আমরা কি এই ধর্মে সামিল হতে পারবো? কারণ আমরা তো অন্যায়ভাবে অত্যাচার করেছি, ব্যভিচারী করেছি, কত গুনাহ করেছি। তখন আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম, আল্লাহ মেহেরবান, গফুর রহিম, মেহেরবান, দয়ালু, ক্ষমাশীল, তোমাদের সমস্ত আগে পিছের গুনাহকে ক্ষমা করে দেবেন যদি তোমরা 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 তোবা ইস্তেগফার করে নাও। আসুন বুখারী শরীফ, মুসলিম শরীফ, সহিহ হাদিসের মধ্যে আরেক জায়গায় বর্ণনা করা হয়েছে, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কি করেছেন যে যখন কোনো বান্দা পাপে লিপ্ত হয় কিংবা কোনো পাপ করে, তখন আল্লাহর দরবারে সে ক্ষমা চায়, ইলাহ রব্বুল আলামিন, আমার দ্বারাই প্রথম পাপ হয়েছে, আমাকে ক্ষমা করো। যখন তোবা ইস্তেগফার করে তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই বান্দা আমার কাছে তোবা করছে, এই বান্দা কি চিনে তার রব আছে, তার রব তাকে ক্ষমা করবে? চিনে এই বান্দা আমাকে? না, কিন্তু তবু আমি তাকে ক্ষমা করে দিলাম। আমি যে পাকড়াও করবো এ জানে, কিন্তু তবু আমি তাকে ক্ষমা করে দিলাম। যখন আল্লাহ যতদিন ইচ্ছা সেই পাপ থেকে বিরত থাকে, তারপরে আবার দ্বিতীয় পাপ করে, দ্বিতীয় পাপ করার পরে ওই বান্দা আবার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, ইলাহা রব্বুল আলামিন, আমি দ্বিতীয় পাপ করে ফেলেছি, আমি দ্বিতীয় পাপে লিপ্ত হয়েছি, আমাকে ক্ষমা করে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই বান্দা কি জানে তার রব আছে, তাকে পাকড়াও করবে কিংবা তাকে ক্ষমা করবে? না, তবুও আল্লাহ পাক বলে, যাও আমি তোমাকে তাও ক্ষমা করে দিলাম। তৃতীয়বারের মতনও এইভাবে সে পাপে লিপ্ত হবে। তারপরে আল্লাহ পাককে বলবেন, ইলাহ রব্বুল আলামিন, আমার দ্বারা তৃতীয় পাপ হয়ে গেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই বান্দা কি জানে তার রবকে? এই বান্দা কি জানে যে রব তার পাকড়াও করবে? এই বান্দা কি জানে যে তার রব তাকে ক্ষমা করবে? তার রব বলে কেউ আছে?
কে চিনে রবকে? না। কিন্তু আল্লাহ পাক বলেন আমি তাকেও ক্ষমা করে দিলাম। সুবহান আল্লাহ। এই হচ্ছেন আল্লাহর গফুরুর রহিম। যে আজ তোমরা যত পাপ করেছো, জেনা করেছো, মদ খেয়েছো, গাঁজা খেয়েছো, আর তোমরা নিরাশ হয়ে আছো যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না, না, আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ মেহেরবান, দয়ালু, পরম দয়ালু। আল্লাহর চাইতে মেহেরবান আর কেউ নাই। আল্লাহই আছেন যিনি গুনাহ মাফ করবেন, ক্ষমা করবেন। তোমরা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও না।